শীতের দিনের ছোটোখাটো খিদে মেটানোর জন্য আজ আমি বাদাম টানা গুড় বাদাম বা badam chikki recipe বা peanut chikki রেসিপিটাই শেয়ার করছি, যেটা তৈরি করাটা খুবই সহজ, অথচ খেতে তো সবাই জানেন খুবই সুস্বাদু। এটা একটু খেয়ে কিন্তু অনেকটা পরিমাণ জল খেয়ে নেওয়া যায়, এতে শরীরটাও কিন্তু ভালো থাকে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই 400 গ্রাম পরিমাণে চিনে বাদাম নিয়েছি। এবার বাদামটাকে শুকনো খোলায় এরকম নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম হাইতে রাখা যাবে না, তাহলে বাদামের একটা দিক পুড়ে যাবে আর একটা দিক কিন্তু ভাজা হবে না, খেতে তখন কিন্তু ভালো লাগবে না। তো ক্রমাগত নাড়াচাড়া করে কম আঁচে একটু সময় নিয়ে বাদামটাকে দেখুন আমি ভেজে নিয়েছি। আর বাদামটা এখন গরম আছে, তো বাদামটা একটু ঠান্ডা হলে বাদামের খোসাটাকে এরকমভাবে ডলে তুলে নেব। এখন ওই কড়াইতেই আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আখের গুড়। অবশ্য করে আখের গুড়ই নিতে হবে, চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে কিন্তু কখনোই বাদাম টানা বা গুড় বাদাম বানানো যায় না। এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে পাতলা করে আমি গুড়টাকে না একটু সেকে নিয়েছি। সেকে নিয়ে আবারও কড়াইতে দিয়ে দিয়েছি। সেকাটা আর দেখালাম না, গুড়ের ভিতরে প্রচুর নোংরা থাকে। এবারে ক্রমাগত নাড়াচাড়া করে গুড়টাকে জাল করে নিয়েছি। দেখুন এরকম খুন্তি দিয়ে উপরে তুললে সাইডে কিন্তু আঁশের মতো দেখা যাচ্ছে, মানে একদম সুতোর মতো চারিদিক দিয়ে ছড়িয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে গুড়টা আমাদের পাক দেওয়া হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম জাস্ট একবার। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে নিচে নামিয়ে নিলাম। আর একটা থালার মধ্যে আমি উপর থেকে কিন্তু আগেই একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, তো ওই থালার উপরেই এবারে আমি এই যে গুড় আর বাদামটা সহ ঢেলে নিলাম। একটু ছড়িয়েও দিলাম হালকাভাবে, আরও একটা থালার মধ্যেও নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ গুড় আর বাদাম নিয়েছিলাম এতে দুটো থালা ভর্তি হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা কাজু বাদাম, আমন্ড বাদাম আর পেস্তা বাদাম আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, এটা একটু দেখতে ভালো লাগার জন্য আমি দিয়ে দিলাম, আমার ছেলে একটু বায়না করলো বলে আসলে। তো এবারে আমি একটা বেলন চাকের মধ্যেও তেল লাগিয়ে নিয়েছি, চাইলে ঘিউ লাগিয়ে নিতে পারেন। এবারে এটাকে না হালকা হাতে একটু বেলে নেবো, যাতে উপরটাও সমান হয়ে যায়, মানে এবড়ো খেবড়ো যাতে না থাকে। ঠিক আছে, এরকম করে নিলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর গুড় আর বাদামটা আমি যেটা দিয়েছিলাম দুটোর পরিমাণই কিন্তু একদম সমান ছিল, মানে বাদাম যতটা নেবেন গুড়ও কিন্তু ঠিক ততটাই নিতে হবে। দেখুন এভাবে একটু ছড়িয়ে দিলাম। এটা কিন্তু এখন আমরা তুলবো না, এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। দুটোকেই আমি একই রকমভাবে করে নেব। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এটা ঠান্ডা হওয়ার পর আমি তুলে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তো দেখুন আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর খাস্তা মুচমুচে তৈরি হয়েছে, একদম দোকানের থেকেও কিন্তু অনেক অনেক টেস্টি এই গুড় বাদাম আমার তৈরি হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।